এখন জানিয়েছে আইনজীবী যে তাদের জামিন দিয়ে দিয়েছে, তেমন করলে হলে যে তাদেরকে আগে জামিন দিয়ে দিয়েছে, তারা আগাম জামিন নিয়েছে। তো তারা যদি আগাম জামিন নিয়ে থাকে তাহলে আমি এই যাবৎ প্রায় ঢাকা সত্তর আসনে মনে করে মারামারির টাইমে মামলা করলাম, তার কোনো বিচার পাইলাম না। এবং এর আগে আমার বাসায় দুইবার হামলা করতে আসলো, তার জন্য দুইবার হাতিরঝিল থানায় মামলা করলাম, তার কোনো বিচার পাইনি। দুই হাজার আঠারোতে আমাকে মারধর করলো, তার কোনো বিচার পাইলাম না। তাহলে আমার এত শত্রু, এত আমার উপর আক্রমণ কার জন্যে? এই জনগণের জন্যে। আমি আমার নিজের জন্যে কিন্তু কিছুই করিনি। জনগণের ভালো করতে গেলে, দেশের মানুষের ভালো করতে গেলে আজকে আমি এরকম, তাছাড়া কিন্তু আমার জীবনে এরকম হওয়ার কথা না। তাহলে এখন আমরা কার কাছে বিচারটা দেব? আর দেশের মানুষ কার কাছে যাবে? থানার যেও নিরাপত্তা নাই, আদালতে যেও নিরাপত্তা নাই। তা দেশ তো একতরফা হয়ে গেল না, যে আওয়ামী লীগের টাইমে খেলে আওয়ামী লীগের লোকজন শাসন করছে, বিএনপির টাইমে এখন বিএনপির লোকরা শাসন করতেছে। আদালতে যায় দেখি সব বেশিরভাগ বিএনপি লোক, আওয়ামী লীগের আর কেউ কথাই বলে না, এখন বিএনপি সব কথাবার্তা বলে। তে দেশ তো তাহলে এমন করে একতরফা হয়ে গেল। তো আওয়ামী লীগ যখন যখন ক্ষমতা ছিল আওয়ামী লীগের দেশ, বিএনপি এখন যাচ্ছে এখন বিএনপির দেশ। এখন আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারকে একটা কথা বলতে চাই, দেশে পুলিশ আসামি ধরতে ভয় পাচ্ছে, তাদেরকে কি পাওয়ার দিলেন? নামের পুলিশ তো ছুঁয়ে লাভ নাই, যে পুলিশ আসামি ধরতে পারতেছে না। এবং যে আদালতে আসামি ধরার আগে জামিন হয়, যে আমার যে ঘটনা, যে মারার যে মারার ফুটেজটা আছে আপনি দেখবেন, সে যে দলেরই লোক হোক না কেন, সে যে দলের লোক হলোতে আমরা আমাকে তাদের জনগণের মধ্যে হত্যা করার চেষ্টা করা হয়েছে, মারধর করা হয়েছে, এই মারের কি কোনো বিচার নাই? জনগণ কি বিচার বলে কোনো কথা নাই, আইন বলে কিছু নাই? তাহলে এই যে আমি ছাত্র আন্দোলন করলাম, ছাত্র আন্দোলনের সাথে তো ছিলাম, তো ছাত্র আন্দোলনের সাথে আমরা যোগ দিয়ে কি ভুল করেছিলাম? দেশ স্বাধীন করে ভুল করলাম নাকি আমরা? বুঝলাম না। এবং অনেক জায়গায় দেখছি বড় বড় জায়গায় মনে করি তখন মনে করে আওয়ামী লীগের লোক আমরা তখন যখন মারধর করছিল তখন সবাই কথা বলতেছিল টকশোতে, বিভিন্ন মনে করে রাজনীতিবিদ, বিভিন্ন মানে এমপি মন্ত্রী। এইবার যখন মারলো সবাই বিএনপির লোক মারলো, তখন সবাই চুপ কেন? দেশ কোন দিকে তাহলে? তাহলে আপনারা চুপ কেন? তাহলে কি বোঝা যায় দেশ আর দেশ নাই। মানুষ সে মনে করেন মনে করেন আওয়ামী লীগ হোক বিএনপি হোক যাই হোক মারছে, যদি একজন ওইরকম যে মারের ঘটনা আপনি ঘুরে ভিডিও ফুটে দেখে থাকেন, তার জন্য আপনি কথা বলতেছেন না। আজকে আমাকে মারধর করছে, আমাকে পিঠে মেরে ফেলে দিলে কি হবে? এই দেশের অজস্র লোক মারা গেছে, তা আমি এক হিরো আলম গেলে মারা গেলে তো কিছু হবে না। কিন্তু আপনাদের উপর একটা বিশেষ অনুরোধ থাকলো যে আইনের যে শ্রদ্ধা সেটা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে জনগণের, সেই হ্যাঁ সেই আস্থাটা আবার আপনারা ফিরে আনুন, নাহলে পুলিশ হোক যে জনগণ মারতেছে আপনি তার বিচার পাইতেছে না, সেটা জনগণক মারলে তো আর বিচারই নাই আরও। তাহলে আইন কোন জায়গাতে আছে?